Hello everyone, welcome to our channel Knowledge of Philosophy. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমরা আলোচনা করব জ্ঞানের উৎস সমূহ। তো প্রথমত বলে রাখি, আমরা জানি দর্শনকে আমরা দুটি ভাগে পাচ্ছি, একটা হলো ভারতীয় দর্শন আর একটা হলো পাশ্চাত্য দর্শন, অর্থাৎ Western philosophy, ইন্ডিয়ান philosophy আর Western philosophy. তো এই জ্ঞানের উৎস সমূহটা এটা কিন্তু পুরোটা হচ্ছে ওয়েস্টার্ন পার্ট, মানে ওয়েস্টার্ন ফিলোসফির মধ্যে পড়ছে। তো ওয়েস্টার্ন ফিলোসফিতে জ্ঞান সম্পর্কে কি বলতে চেয়েছে বা ওয়েস্টার্ন ফিলোসফার্সরা কি বলতে চেয়েছে সেই সম্পর্কে আজকে আমরা একটু জানব। এই জ্ঞানের উৎস সমূহকে আলোচনা করার আগে দিয়ে আমরা বলবো যে এই জ্ঞান বলতে কি বোঝাচ্ছে। যদি দেখতে যাই যে সাধারণত দর্শনে জ্ঞান বলতে জীবন ও জগৎ সম্পর্কে একটা সামগ্রিক জ্ঞান বোঝাচ্ছে, জীবন ও জগৎ। এই জ্ঞানের প্রতি অনুরাগী হলো আমাদের কাছে দর্শন। এইবার আমরা জানবো যে এই জ্ঞানটা কি। প্রথমত আমরা যা জানছি তাই হলো জ্ঞান, মানে এই বাস্তব বা এই জীবন জগতে আমরা যা কিছু জানছি এই পৃথিবীতে সেটাই হচ্ছে জ্ঞান, অর্থাৎ জানার অপর নামকে আমরা বলবো জ্ঞান। এই জানাকে আমরা তিনটি অর্থে ভাগ করছি এবং এই তিনটি অর্থে ভাগ করেছে জন হর্সপাস। এই জানা সম্পর্কে এবার আমরা জানবো যে কিভাবে এই জানা বা জ্ঞান, মানে জানছি যেইভাবে, সেই জানার মাধ্যম দিয়ে অর্থাৎ জ্ঞানটাকে আমরা কিভাবে উপলব্ধি করছি। এই জানাকে তিনটি অর্থে ভাগ করা হচ্ছে। প্রথমটা হলো পরিচিতি অর্থে জানা বা জ্ঞান। পরিচিতি অর্থে জানা বা জ্ঞান কি? যেটা আমরা দৈনন্দিন অভিজ্ঞতায় যা দেখছি, যা জানছি, সেটাই হলো পরিচিতি অর্থে জানা বা জ্ঞান। এইবার এই পরিচিতি অর্থে জানা বা জ্ঞানকে আমরা দুভাগে পাচ্ছি, একটা হলো সাক্ষাৎ বা প্রত্যক্ষ পরিচিতি, আর একটা অসাক্ষাৎ বা অপ্রত্যক্ষ পরিচিতি। সাক্ষাৎ প্রত্যক্ষ পরিচিতি কি? যেটা কিনা আমরা কোনো বস্তু বা ব্যক্তিকে চেনা যায়, মানে সাক্ষাৎ বা তাকে আমরা প্রত্যক্ষ করছি এবং তার সাথে আমাদের একটা সাক্ষাৎ আছে। বলতে পারি যে রাম শ্যাম দুজনাই বন্ধু, রাম শ্যামকে চেনে। রাম শ্যামকে চেনে কিভাবে? রামের সাথে শ্যামের একটা প্রত্যক্ষভাবে পরিচিতি আছে, সাক্ষাৎভাবে পরিচিতি আছে, অর্থাৎ রাম শ্যামকে চেনে, এটাই হলো সাক্ষাৎ পরিচিতি, যেটা কিনা আমরা প্রত্যক্ষভাবে যার সাথে আমাদের সরাসরিভাবে পরিচিতি হচ্ছে। অসাক্ষাৎ বা অপ্রত্যক্ষ পরিচিতি কি? যাকে আমরা চিনি কিন্তু যাকে আমরা প্রত্যক্ষ কখনো করিনি, কিন্তু তার সম্পর্কে আমরা জানি, অর্থাৎ তাকে চিনি। যেমন বলতে পারি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোনো কিছু, যেমন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি লেখা হচ্ছে শ্রীকান্ত বই। তো শ্রীকান্তর যে উপন্যাসটি, শ্রীকান্ত যে উপন্যাসটি তিনি লিখেছেন, তো শ্রীকান্ত উপন্যাসটি কে লিখেছেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
এই হঠাৎ আমরা শ্রীকান্ত উপন্যাসটি পড়ছি এবং দেখছি ওইখানে লেখা আছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অর্থাৎ তার মানে কি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে আমরা চিনি বা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে এর আগেও হয়তো অন্য কিছুতে আমরা পড়েছি বা জেনেছি, কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে কখনো আমাদের সাথে সাক্ষাৎভাবে পরিচিত কখনোই হয়নি। সে শ্রীকান্ত উপন্যাসটি লিখেছে এটা আমরা জানি, তাই এটা হচ্ছে আমরা এইভাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে চিনতে পারছি, তাই তো? তার সাথে কোনো সাক্ষাৎ পরিচিতি ঘটছে না, তাই সেটা হলো অপ্রত্যক্ষ বা অসাক্ষাৎ পরিচিতি। তাহলে এটা ক্লিয়ার হলো, পরিচিতি অর্থে জানাকে দুভাগে ভাগ করা হচ্ছে, সাক্ষাৎ আর হচ্ছে অসাক্ষাৎ, অর্থাৎ প্রত্যক্ষ আর অপ্রত্যক্ষ। এবার হলো কর্মকুশল অর্থে জানা বা কর্মজ্ঞান। কর্মকুশল অর্থে জানা বা জ্ঞান কি? যে কর্মকুশলতার মাধ্যমে যে জ্ঞানকে আমরা পাই, অর্থাৎ সাধনার দ্বারা যে জ্ঞানকে আমরা পাই সেটা হলো কর্মকুশলতা অর্থে জানা। যেমন বলতে পারি আমরা সে সাঁতার কাটতে জানে, এটা কি কর্মকুশলতা অর্থে জানা, মানে সে কাজ করে বা সে সাধনার দ্বারা সে সাঁতারটা শিখতে পেরেছে বা সে সাঁতারটা জানছে, সেটা কাজ করা, কর্ম বলতে কাজ করার অর্থে জানা, বলে কাজের মাধ্যম দিয়ে শিখছে আর কি। তাহলে সাধনার দ্বারা সে শিখতে পারছে, সে সাঁতার কাটতে জানে। যেমন বলতে পারি যে সে গান গাইতে জানে, গান গাইতে জানে মানে কি, সে গান গাইতে জানে, সে সাধনার দ্বারা সেই গানটাকে চর্চা করে সে জানে গান গাইতে, তাই না? তাই সেটাই হলো কর্মকুশল অর্থে জানা। তাহলে কর্মকুশলতা অর্থে জানা মানে যেখানে কাজ করা বোঝাবে, যেখানে অ্যাক্টিভিটি, তাই তো, যেগুলো সাধনার মাধ্যম দিয়ে আমরা পাবো। বাচনিক অর্থে জানা বা জ্ঞান কি? বাচনিক অর্থে জানা বা জ্ঞান যেটা হচ্ছে বাচনিক অর্থাৎ হচ্ছে বচন, তাই তো, যেটা কিনা পুরোপুরি সত্য সেইটাকেই বলবো হলো বাচনিক অর্থে জানা। যেমন বলতে পারি আকাশে মেঘ করেছে তাই বৃষ্টি হবে, তাই তো, মেঘ করেছে বৃষ্টি হবে, এটা তো বাচনিক সত্য, তাই না? এটাকে তো আমরা বদলাতে পারবো না, এটা পুরোপুরিভাবে সত্য, এই জিনিসটাকে তো আমরা বদলাতে পারি না, মেঘ করলেই বৃষ্টি হবে, তাই তো। যেমন আমাদের যেমন সোমবার, আজ সোমবার, কাল মঙ্গলবার, এইভাবে যদি আমরা বলতে চাই, আমরা কিন্তু আগাগোড়াই জেনে আসছি যে আজকে সোমবার, তার মানে কালকে মঙ্গলবার হবে, এটা তো চেঞ্জ করে দিতে পারবো না। আর যদি সোমবার হয় কাল তো শনিবার নাই হবে না, কখনোই হবে কি? আমরা যদি সেই অর্থেও দেখি সেই অর্থে সেটা কিন্তু সত্য হবে না। তাই এটা হলো বাচনিক অর্থে জানা, যেই বচনটি সত্য হবে, যেই জানাটা আমাদের কাছে সত্য হবে, ভ্যালিডিটি যার আছে সেটাই হলো বাচনিক অর্থে জানা। এরপর অধ্যাপক ম্যালকম তার নলেজ অ্যান্ড বিলিফ গ্রন্থে এই জানা শব্দটিকে দু অর্থে ব্যবহার করেছেন, একটা হলো সবল অর্থে জানা, একটা দুর্বল অর্থে জানা। সবল অর্থে জানা বলতে কি, ধরো তুমি কাউকে কোনো কিছু বোঝাচ্ছ এবং সে তোমাকে ঘুরিয়ে কোনো কোয়েশ্চেন করছে না, অর্থাৎ সে সেই বিষয়টির প্রতি দৃঢ় বিশ্বাস যে সেই বিষয়টির প্রতি সে জানে, সেটা হলো সবল অর্থে জানা। আর দুর্বল অর্থে জানা বলতে কি, যে কোনো কিছু তুমি কাউকে বোঝাচ্ছ, সে বিষয়টি সম্পর্কে জানে না, তার বিষয়টির প্রতি একটা দুর্বলতা রয়েছে, সে জানে না এবং সে তোমাকে বারবার জিজ্ঞেস করছে এটা কিভাবে হতে পারে, এটা কি করে পসিবল, তাই তো? সেটা হলো দুর্বল অর্থে জানা। যেমন 2 × 2 = 4, এটাকে আমরা জানি। এবার যদি তুমি কাউকে জিজ্ঞেস করো এই দুই দুগুণে কত, সে বললো 4, তার মানে সে জানে, দৃঢ়ভাবে সে জানে, তাই সবল অর্থে জানা। এবার তুমি যদি তাকে জিজ্ঞেস করো দুই দুগুণে কত, আরেকজনকে জিজ্ঞেস করো যে দুই দুগুণে কত, সে যদি বলে দুই দুগুণে 6, তার মানে কি সে তার ওই নামতার প্রতি তার একটা দুর্বলতা আছে, সে দুই দুগুণে 4 এটা জানে না, তাই সেটা হলো দুর্বল অর্থে জানা। তাহলে বোঝা গেল সবল অর্থে জানা আর দুর্বল অর্থে জানা। জ্ঞানতাত্ত্বিক মতবাদকে আমরা চার ভাগে পাচ্ছি, বুদ্ধিবাদ, অভিজ্ঞতাবাদ, সজ্ঞাবাদ আর হলো বিচারবাদ। বুদ্ধিবাদকে আবার দুভাগে হচ্ছে চরমপন্থী, নরমপন্থী। অভিজ্ঞতাবাদও দুভাগে পাচ্ছি, চরমপন্থী আর নরমপন্থী। তো প্রথমে আমরা আলোচনা করব বুদ্ধিবাদ, যেখানে কিনা চরমপন্থী বুদ্ধিবাদও আছে এবং নরমপন্থী বুদ্ধিবাদও আছে। বুদ্ধিবাদকে দুভাগে অংশে ভাগ করা হচ্ছে। তো বুদ্ধিবাদটা কি আগে জানবো। বুদ্ধি বা প্রজ্ঞাই হলো জ্ঞানের একমাত্র উৎস, সেটা হলো বুদ্ধিবাদের মৌল দাবি। মানে মূল বক্তব্য হলো কি যে বুদ্ধি বা প্রজ্ঞা হলো জ্ঞানের একমাত্র উৎস। এই বুদ্ধিবাদরা কারা? ডেকার্ট, স্পিনোজা, লাইবনিজ, এরা হলো বুদ্ধিবাদ। এই বুদ্ধিবাদকে আবার দুভাগে ভাগ করা হচ্ছে, চরমপন্থী বুদ্ধিবাদ আর হলো নরমপন্থী বুদ্ধিবাদ। চরমপন্থী বুদ্ধিবাদ কি? চরমপন্থী বুদ্ধিবাদের মূল দাবি যেটা, বুদ্ধি জ্ঞানের একমাত্র উৎস, বুদ্ধি ছাড়া জ্ঞানের দ্বিতীয় কোনো উৎস নেই এবং বুদ্ধি বা প্রজ্ঞা ছাড়া জ্ঞানের উৎপত্তির ক্ষেত্রে ইন্দ্রিয় অভিজ্ঞতার কিন্তু কোনো ভূমিকা নেই। এটা চরমপন্থী বুদ্ধিবাদের মতবাদ। এই চরমপন্থী বুদ্ধিবাদরা হলো প্লেটো, জার্মান দার্শনিক ভলফ, লাইবনিজ, এরা হলো চরমপন্থী বুদ্ধিবাদ। তাদের মতে বুদ্ধি হলো জ্ঞানের একমাত্র ভিত্তি, ইন্দ্রিয় অভিজ্ঞতা কোনো মতেই জ্ঞানের ভিত্তি হতে পারে না। আর নরমপন্থী বুদ্ধিবাদদের মধ্যে কি বলছে, যা তাদের বক্তব্য হচ্ছে যে বুদ্ধি বা প্রজ্ঞার মাধ্যমেই হলো যে জ্ঞানের মূল উৎস, এটা বললে চলে না, এটাই শুধুমাত্র একমাত্র উপায় নয়, মানে বুদ্ধির মাধ্যমেই যে জ্ঞানকে পাবো এটাই একমাত্র উপায় নয়, এটা নরমপন্থীরা বলছে। এই নরমপন্থীর বুদ্ধিবাদীদের মধ্যে হচ্ছে ডেকার্ট, স্পিনোজা আর হলো কান্ট, এরা হলো নরমপন্থী বুদ্ধিবাদ। অভিজ্ঞতাবাদ। অভিজ্ঞতাবাদ কাকে বলছে? অভিজ্ঞতাবাদের মূল প্রতিপাদ্য বিষয় কি? ইন্দ্রিয় সংবেদন তথা অভিজ্ঞতাই হলো জ্ঞানের একমাত্র উৎস। অভিজ্ঞতাবাদ মূলত বুদ্ধিবাদের একটি বিরোধী মতবাদ এবং জ্ঞানের উৎপত্তি ক্ষেত্রে অভিজ্ঞতাবাদের একটা গুরুত্ব রয়েছে, মানে জ্ঞানের উৎপত্তির ক্ষেত্রেই অভিজ্ঞতাবাদও একটা গুরুত্বপূর্ণ মতবাদ। মানে একমাত্র ইন্দ্রিয় সংবেদন তথা অভিজ্ঞতাই হলো জ্ঞানের একমাত্র উৎস, এটাই বলেছেন অভিজ্ঞতাবাদীরা। এই অভিজ্ঞতাবাদীদের দুভাগে ভাগ করা হচ্ছে, চরমপন্থী, নরমপন্থী। চরমপন্থী কাদের বলা হচ্ছে এবং চরমপন্থীরা কি বলছেন? ইন্দ্রিয় সংবেদন জ্ঞানের একটি নির্ভরযোগ্য উৎস হলেও অপরাপর উৎস তথা বুদ্ধির মাধ্যমেও জ্ঞান হতে পারে। সরি, এই জায়গাটা আমি একটু ভুল করে ফেলেছি, আমি নরমপন্থী বলে ফেলেছি। তো নরমপন্থীতে বলছে যে, এটা কারা বলছে? এটা হলো নরমপন্থী মতবাদ। ঠিক আছে, আমি নরমপন্থীটাই আগে আলোচনা করে দিচ্ছি। যে বলছে ইন্দ্রিয় সংবেদন জ্ঞানের একটি নির্ভরযোগ্য উৎস হলেও অপরাপর উৎস তথা বুদ্ধির মাধ্যমেও আমরা কিন্তু জ্ঞান লাভ করতে পারি। এরা নরমপন্থী অভিজ্ঞতাবাদরা বলছে, মানে তারা ইন্দ্রিয় অভিজ্ঞতাকেও মানছে এবং বুদ্ধিবাদ, এই মানে বুদ্ধির মাধ্যমেও জ্ঞানকে পাওয়া যাচ্ছে, এই দুটোকেই তারা সাপোর্ট করছে। ঠিক আছে, নরমপন্থী অভিজ্ঞতাবাদীরা। তো এই নরমপন্থী অভিজ্ঞতাবাদীদের মধ্যে হচ্ছে ডেভিড হিউম, লক, এরা হলো নরমপন্থী অভিজ্ঞতাবাদী। আর চরমপন্থী অভিজ্ঞতাবাদী কি বলছে? যে চরমপন্থীর বলতে তারা মাত্র ইন্দ্রিয় সংবেদন তথা অভিজ্ঞতাই হলো একমাত্র জ্ঞানের একমাত্র মাপকাঠি। আমরা সমস্ত রকম, মানে আমাদের সমস্ত রকম জ্ঞান উৎপন্ন হয় এই অভিজ্ঞতা থেকেই। অভিজ্ঞতা তথা ইন্দ্রিয় সংবেদনকেই তারা জ্ঞানের একমাত্র উৎস বলে দাবি করছে। চরমপন্থীরা ইন্দ্রিয় সংবেদনকেই জ্ঞানের একমাত্র উৎস বলে দাবি করছে, মানে ইন্দ্রিয় সংবেদন অর্থাৎ জ্ঞানের একমাত্র উৎস হিসেবে দাবি করছে। এই চরমপন্থী মতবাদের একজন প্রবর্তক হলেন মিল, জন স্টুয়ার্ট মিল। তার মতেই হচ্ছে ইন্দ্রিয়লব্ধ অভিজ্ঞতাই সমস্ত জ্ঞানের একমাত্র আসল ভিত্তিরূপ। বোঝা গেল চরমপন্থী অভিজ্ঞতা আর নরমপন্থী। আচ্ছা, সজ্ঞাবাদটা তোমাদের সিলেবাসে নেই, দেওয়া আছে বিচারবাদটা। বিচারবাদে এখানে বলা হয়েছে কান্ট হচ্ছে বিচারবাদী দার্শনিক, এবং এছাড়াও আমরা দেখেছি কান্ট হলো একজন নরমপন্থী বুদ্ধিবাদী, তিনি এই বিচারবাদ সম্পর্কে বলেছেন। কান্টের দর্শন হলো বিচারবাদ দর্শন। সো তোমাদের যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলো না, এবং তোমাদের যদি আমাদের ক্লাসটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, কারণ তোমাদের একটা লাইকে কিন্তু আমাদেরকে অনেকটা উৎসাহিত করবে। আর আশা করি ফার্স্ট সেমিস্টারটা শেষ হতে চললো, কারণ অলরেডি তোমাদের সামনে এক্সামও চলে এসছে, তো তোমরা এখনও পর্যন্ত যারা ক্লাসগুলো দেখোনি তারা আগের ক্লাসগুলো অবশ্যই দেখো, তাহলে কিন্তু পরপর ক্লাসগুলো দেখলে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। অবশ্য আগের ক্লাসগুলো দেখতে হবে, ওয়েস্টার্ন পার্টের ক্লাস আলাদা এবং ইন্ডিয়ান পার্টের ক্লাস কিন্তু আলাদাই করানো হয়েছে। সো তোমাদের যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো এবং আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য থেকে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের ক্লাসটা এইটুকুনি। Thank you so much.